Welcome to Gangasagar Mela two thousand twenty five Babughat. আগের সপ্তাহে আমি গেছিলাম গঙ্গাসাগরে, আর এই সপ্তাহে এসে গেছি বাবুঘাটে। প্রতি বছর আমি বাবুঘাটে আসি আর এই এই মেলা আপনাদের সামনে তুলে ধরি। এবারে বেশি জমজমাট, কাল বাদ পরশু মেলা শুরু, কিন্তু মনে হচ্ছে যেন এক সপ্তাহ আগে থেকে মেলা শুরু হয়ে গেছে। আর আমি যে দিকটা আছি এখানটা হচ্ছে নাগা সাধুদের একদম আখড়া বলতে পারেন, ডেরা ডেরা। আর ওদিকে অ্যানাউন্স হচ্ছে কে হারিয়ে গেছে, মানে গঙ্গাসাগর মেলাতে নয়, এখানেই এখানেই লোকজন হারিয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো, এখানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হচ্ছে এবং সব দিক থেকে দারুণভাবে মেনটেন করেছেন সরকার। তো সেই জন্য সরকারকে হ্যাটস অফ। বীরভূম সাঁইথিয়া থেকে এসছে, সাঁইথিয়া সাঁইথিয়া থেকে এসছে গোকুল বাউরি, সে হারিয়ে গেছে, তাকে আমরা খুঁজবো, তার সাথে সাধুদের আমরা দেখবো। আমাকে একটু আগে একটা সাধু বলছিল এদিকে আয়, ওখানে গিয়ে বস।
ওমা তোর গোপালের সঙ্গে যাব, ওমা বোনের অন্ন খেতে পাবো।
Welcome to Gangasagar Mela two thousand twenty five Babughat. এক সপ্তাহ আগে আমি ঠিক গিয়েছিলাম অরিজিনাল গঙ্গাসাগরে, আর আজকে আমি এসেছি আমাদের ঘরের সামনের বাবুঘাটে। আপনারা জানেন যে প্রতি বছর আমি এই বাবুঘাটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে আমি এবং আমার বন্ধু সৌমেন, যার চ্যানেলের নাম হচ্ছে কুন্ডু ট্রাভেলস, তো আমরা দুজনে মিলে এসেছি এই গঙ্গাসাগর মেলায়। এই গঙ্গাসাগর মেলা ঘুরে দেখাবো। তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে কি ধরনের মানুষজন সব আসে, বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন রাজ্য থেকে এসে এই জায়গাটা কিন্তু পুরোপুরি নোংরা করে দেয়।
ज्वार भाटा इत्यादि जैसी जरूरी बातों से अवगत हो पाएंगे।
কিন্তু কলকাতা পুলিশ এবং কলকাতার সরকারকে সাধুবাদ জানাতে হয়, এই এক সপ্তাহ এত নোংরা হয় তা সত্ত্বেও কিন্তু এই জায়গা খুব সুন্দরভাবে এনারা পরিষ্কার করেন এবং আবার আমাদের সেই তিলোত্তমা কলকাতাকে আবার সুন্দর করে তোলে।
गंगा सागर मेले में आने वाले हर तीर्थयात्री के लिए पुण्य यात्रा के दौरान पांच लाख रुपए। तीर्थ यात्रियों के लिए कुछ जरूरी बातें।
যেহেতু এটা একটা ধর্ম, বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসবে, তো জায়গা স্বাভাবিক নোংরা হবেই, কিন্তু নোংরা হলেও যে ভেতরে এত সুন্দর পরিষেবা, চলুন ওটাই দেখাই।
जहां तहां मल मूत्र त्याग न करें।
চলুন প্রবেশ করা যাক মেলায়।
प्रशासन ने स्थायी।
পরে সে আগে দাহিনে সাইড।
এই আমরা মেলায় প্রবেশ করছি। মেলায় প্রবেশ করার আগে যেটা সবথেকে ভালো লাগলো, লোকেশন ম্যাপ কি সুন্দর দেওয়া আছে যে ইউ আর হেয়ার, মানে আমরা ওখানে আছি, এই মুহূর্তে আমরা এখানে আছি। এবার পুরোটা গঙ্গাসাগরটা মেলাটা ঘুরবো। যারা গঙ্গাসাগরে যেতে পারলেন না তারা কিন্তু বাবুঘাটে আসতেই পারেন, কারণ এই মেলা যথেষ্ট বড় এবং আপনারা কিন্তু পুরো গঙ্গাসাগরের ফিলটাই পাবেন এখানে। জানি একজনকে চমকে দিলাম, তাই তো? মানে বলবে যেটা ন্যায্য, যেটা ন্যায্য যেটা সেটা বলেছে। গঙ্গা মাইয়া কি জয়। এখান থেকে আপনারা ডিরেক্ট কিন্তু গঙ্গাসাগরের বাসও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো এই মেলায় কত কি আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, সেটাই তুলে ধরবো আমরা দুই বন্ধু মিলে। দেখুন, ভীষণ ভালো লাগবে। বিভিন্ন জায়গায় কিন্তু এখানে তীর্থযাত্রীদের বিনামূল্যে খাবার দেওয়া হয় বিভিন্ন সংস্থা থেকে। মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন সংস্থা আছে যারা বিনামূল্যে বিভিন্ন স্টেট থেকে আসা তীর্থযাত্রীদের খাবার প্রদান করে। দেখুন, পরিবেশকে রক্ষা করার জন্য একটা বার্তা দেওয়া হচ্ছে এখানে যে কিপ ক্লিন,
প্লাস্টিক ইস্তেমাল না করে।
প্লাস্টিক বর্জন করতে বারণ করছে, মানে প্লাস্টিক বর্জন করতে বলছে আর কি, প্লাস্টিক বর্জন করুন। এই এক সপ্তাহ কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন জায়গায় জায়গায় ক্যাম্প লাগানো আছে, পুরি, সবজি, বাঁধাকপি, মানে ভেজ খাবার খুব সুন্দরভাবে দেওয়া হয়। গোবিন্দভোগ চালের ভাত, সব কিছু সুন্দরভাবে আছে। তো সৌমেন, এই পুরো মেলাটা ঘোরার পর তোর একটা ওপিনিয়ন দে, কি বুঝলি ব্যাপারটা?
এক কথায় দারুণ। কারণ দারুণ কেন বলছি, গঙ্গাসাগর মেলা আমরা সবসময় যাই এবং অনেক দূরে যেতে হয়, কিন্তু যারা ফিল পেতে চান গঙ্গাসাগর মেলার কিন্তু যেতে পারছেন না অত দূর, তাদের জন্য কিন্তু babughat একটা আদর্শ জায়গা। আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এবং সংক্রান্তির দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন যদি আপনারা স্নান করতে চান তাহলে কিন্তু বাবুঘাটে এসে গঙ্গায় স্নান করে যেতে পারেন। অনেকেই গঙ্গায়ও স্নান করে, কোনো অসুবিধা নেই। আর এই মেলার আনন্দ নিয়ে যেতে পারেন। মেলায় কিন্তু হরেক রকম মজা, নানান ধরনের মানুষ, নাগা সাধু, অনেক কিছু দেখা যায়। তা আসুন আপনারা এসে দেখে যেতে পারেন। আর আরেকটা কথা বলবো, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু খুব ভালো কাজ করছে। অনেক নোংরা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে, পরিবেশ দূষণ তো হচ্ছেই, কিন্তু মেনটেন হয়ে যাচ্ছে মোটামুটি। কর্মীরা অ্যাক্টিভ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা ময়লা হচ্ছে, যেগুলো নোংরা হচ্ছে সেগুলোও পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ইস্যু, পরিবেশ বাঁচান, এই ব্যাপারটাও ভাবতে হবে। দেখতে থাকুন।
তো দেখুন এই মুহূর্তে গঙ্গাসাগরে কতটা ভিড়, সেটা এখানে বড় এলইডি স্ক্রিন লাগিয়ে দিয়েছে। আপনারা এখানে বসে গঙ্গাসাগরের পুরো ভিউটা দেখতে পাবেন। মানে এখানে মেলাটাও আপনারা পাচ্ছেন, মেলার পাশাপাশি গঙ্গাসাগরে কি হচ্ছে দেখুন সেটাও এখানে পুরো লাইভ দেখতে পাচ্ছেন। দেখুন এখন আপনাদের দেখাই। তো এবার আমরা মেন সেই জায়গায় যাব যেখানে নাগা সাধুরা আছে। এই দিক দিয়ে সোজা গেলে নাগা সাধুদের আমরা এবার দেখতে পাবো একে একে। খুব একটা মানে কি বলবো কাছে গিয়ে দেখাতে পারবো না, কারণ কপিরাইট খেয়ে যাবো। প্রতি বছর নাগা সাধুদের দেখালেই কিন্তু কপিরাইট হয়ে যায়, মানে সেই ভিডিও মানে ইউটিউবের গাইডলাইন্সের বাইরে চলে যায়। তো যাই হোক, আমরা ওই দিকটা পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা নাগা সাধুদের দিকে যাবো। আপনারা দেখলেন যে চারিদিকে ভান্ডারাতে মানে চারিদিকে ভান্ডারা বসেছে, মানে যেখানে বিনামূল্যে সব তীর্থযাত্রীদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, ভাত, তরি তরকারি, সবজি, কচুরি, অনেক কিছু আছে। তো চলুন এবার সাধুদের ওদিকে যাওয়া যাক। এই হচ্ছে পুলিশ ক্যাম্প, তারপরে এখানে control room, Gangasagar control room, একদম পুরো অডিটোরিয়াম ঘাট থেকে শুরু করে এখানে সবকিছু একদম দারুণভাবে তুলে ধরা হয়েছে। চারিদিকে কিন্তু এলইডি লাগানো আছে। এই মুহূর্তে গঙ্গাসাগরে কি হচ্ছে সেটা আপনারা এখানে বসে দেখতে পারবেন, চারিদিকে এলইডি লাগানো আছে। দেখুন যেদিকে সাধু আছে ওদিকে ভিড়টা, সৌমেন সাধু যেদিকে আছে ভিড়টা খালি দেখ, ভিড়টা দেখ, আসল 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 আকর্ষণ তো এখানেই, ভিড়টা দেখ খালি।
সাধু।
চলো। তো বন্ধুরা পা গলানোর জায়গা নেই এখানে, তিল ধরানোর জায়গা নেই, মানে আসল মজা এই সাধুদের এখানে। এই নাচছে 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 সাধু, ওই সাধু নাচছে, ল্যাংটা সাধু নাচছে, ল্যাংটা সাধু, ওই তো, ওই তো। তোকে বললাম না যে ভাই আয়, এই যে এই ক্লিপগুলো পাবি, তুই যেদিন তুলেছিলি সেদিন তো ফাঁকা ছিল, আজ তো মেলা বসে গেছে। খিচো খিচো ফটো খিচো। এখানে যেন লোক,
তো বুঝতে পারছেন কত ভিড়, মানে সেই কুম্ভ মেলার মতন ভিড় হয়েছে গঙ্গাসাগর মেলাতে। মানে প্রেস রিপোর্টার মানে তারা কিন্তু এসছেন, এসে এখানে ফটো তুলছেন এবং কভার করছেন। তারাও ভিড়ের মধ্যে আছেন, দেখছেন।
ममता बनर्जी की ओर से।
এখানে গরম গরম দুধ দেওয়া হচ্ছে সাধুদের, তার সাথে যারা এসেছে তীর্থযাত্রীদের।
মহাদেব। তো এত মেলায় যে ভিড়, মেলাতে এত যে ভিড়, সেই ভিড় কিন্তু এই সাধুদের জন্যই, এনাদের দেখার জন্যই কিন্তু এইখানে এত মানুষের ভিড়। মেলা কিন্তু ওই পারেও আছে, ওই পারে অত লোকজন নেই, কিন্তু এই পারে কিন্তু বিশাল ভিড়। আর জায়গায় জায়গায় এখানে জলের কাউন্টার দেওয়া আছে। এই যে সবাই দেখুন, চুল্লুর চুল্লুর প্যাকেটের মতো সব জলের জলের কাউন্টার।
খুব ভালো ব্যবস্থা, সবাই বলছে।
তো আমরা এই পুরো রাস্তাটা যখন হেঁটে হেঁটে আসলাম, একের পর এক সাধু সন্তরা আমাদেরকে ডাকছে, বলছে এদিকে আয়, এদিকে আয়। জানে না আমরা কি জিনিস, ঠিক আছে? আমরা তো খিল্লি করছি, মজা করছি, ওরা ডাকছে। আবার প্রত্যেকের হাতে একটা করে ঝাঁটা আছে, ঝাঁটা নিয়ে মাথায় চাপড়াচ্ছে। এবার যারা একটু ভয় পাচ্ছে, যারা বলছে বাবা আমার কি হবে কি হবে, তাকে বেশি করে চাপড়াচ্ছে, বলছে ক টাকা আছে তোর কাছে, দে ক টাকা আছে। মোটামুটি এখানে মানে যেহেতু ইউপি বিহার থেকে লোকজন আসছে, সব লোক মুরগি হয়ে যাচ্ছে এখানে, টাকা ফাঁকা যা পাচ্ছে দিয়ে দিচ্ছে সাধুদের। তবে তাই বলবো যে এদেরও তবু দিন চলবে, কারণ এরা এখান থেকে গঙ্গাসাগর মেলা কমপ্লিট করার পর এরা সোজা চলে যাবে প্রয়াগরাজে, সেখানে কুম্ভ মেলা হচ্ছে বারো বছর পর। আমারও যাওয়ার ইচ্ছা আছে, তবে সাধু সেজে নয়, নর্মাল মানুষ সেজে। তবে আমার মনে হচ্ছে যে ইন ফিউচারে আমিও সাধুদের মতো হয়ে যাবো, কারণ বিয়ে থা তো করবো না, সাধুদের মতো আমাকেও হয়ে যেতে হবে। তো চলুন ওদিকটা দেখাই।
তোমার কাজে করে কে তোর গোপালের চাই, তোর গোপালের সঙ্গে যাব, ও মা বোনের জন্য খেতে পাব। ও মা তোর গোপালের সঙ্গে যাব, ও মা বোনের জন্য খেতে পাব।
कितना गिलास पत्तल तो दे रहा है सरकार, अब गिलासों कहाँ से लाएगा।
ক্যাম্পে ওষুধেরও ব্যবস্থা করা আছে, যারা এখানে এসে মেলাতে এসে যারা শরীর খারাপ হয়ে যাবেন বা অসুস্থ হয়ে পড়বেন, তাদের প্রাথমিক চিকিৎসার জন্য কিন্তু ওষুধের ব্যবস্থা করা আছে বিভিন্ন ক্যাম্পে, বিভিন্ন জায়গায়। आप लोग कहाँ से आए हो?
छत्तीसगढ़ से।
छत्तीसगढ़ से?
जी हाँ, चावल दे दे भैया।
अच्छा, यहाँ यहाँ में नहाओगे या गंगा सागर में जाएंगे?
गंगा सागर जाएंगे।
कल जाएंगे गंगा सागर।
हाँ हाँ।
আচ্ছা আচ্ছা। তো গঙ্গাসাগর মেলা যাওয়ার পথে আপনাদের ল টাইড এবং কচুবেড়িয়া থেকে যাতায়াত করার জন্য হাই টাইড এবং লো টাইডের যে চার্ট, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। কোন কোন দিনে জোয়ার ভাটার যে ব্যাপারটা কোন কোন টাইমে হবে সেই দেখে আপনারা আপনাদের প্ল্যান করতে পারেন, পুরো দেওয়া আছে এখানে।
এই বাবুঘাটের গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশে এসে আজকের আমার সেরা প্রাপ্তি, আমার প্রভু শ্রী জগন্নাথ দেবকে দেখতে পেলাম। জয় প্রভু, জয় জগন্নাথ। তো বেরোনোর পর আপনারা প্রচুর বাস পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে এই হচ্ছে ইডেন গার্ডেন্স। ইডেন গার্ডেন্সের উল্টো দিক দিয়ে এই যে এক্সিট গেট, এটা দিয়ে বেরিয়ে আপনারা এখান থেকে বাস পেয়ে যাবেন। আর ওইদিকে babughat, ওইদিকে আমরা যাবো।
धरा धरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपा कटाक्ष धोरणि निरुद्ध दुर्धरा पदे क्वचिद्दिगम्बरे मनु विनोदमेतु वस्तुने। हरि मनोहारी मुरारी चरणार्चितं मुनि जय चकोर चन्द्र नरनाग विबुध वन्दिनि जय चरण बालुका।
ফাঁকা ট্রেন। তো গঙ্গাসাগর মেলা দেখার পর আমরা দুই ভাই মিলে চলে আসলাম গঙ্গা আরতি দেখতে। তো সামনেই পড়বে ইডেন গার্ডেন স্টেশন, ট্রেন গেল চক্র রেল, আর ঠিক তার পাশেই হচ্ছে এখানে গঙ্গা আরতি। চা চা হচ্ছে বাঙালির কাছে একটা আবেগ, সেখানে পাশে হচ্ছে গঙ্গা আরতি এই বাবুঘাটে, আর তার সাথে সাথে একটু চা না খেলে হয়। তো গঙ্গা আরতি দেখার পর আমরা চা টা খেয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ সেই বিকালবেলা এসেছি, বিকালবেলাতে পুরো গঙ্গাসাগর মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, গঙ্গা আরতি দেখলাম। এবার এবার আমাদের ফেভারিট সেই ভাঁড়ের চা খেয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তো শেষ হয়ে গেল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আমি বাবুঘাটের গঙ্গাসাগর মেলাটা পুরোটা আপনাদের সামনে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তার পাশাপাশি গঙ্গা আরতি, যেটা প্রত্যেক দিন বাবুঘাটে হয় আমাদের কলকাতায়, এক বছর ধরে স্টার্ট হয়েছে, এই গঙ্গা আরতিটাও আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবেই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর সবশেষে একটাই কথা বলবো যে জয় গঙ্গা মায়ের জয়। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার না, এটা ভুল কথা। সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার। টাটা।